আসাদুজ্জামান খান কামাল, যিনি জুলুম, নির্যাতন, হত্যা, গুম, কসাই কামাল হিসেবে বেশি পরিচিত, জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে হত্যা, হেলিকপ্টার থেকে নিরস্ত্র নিরীহ মানুষের উপর গুলি করা, কোলের শিশুকে হত্যা করে লাশ গুম করা, নারীদের নির্বিচারে আক্রমণ, এসব ঘৃণ্য জঘন্য অপরাধে অপরাধী আসাদুজ্জামান খান কামাল। বিবিসি আইয়ের অনুসন্ধান, হাসিনার পতনের পরও যাত্রাবাড়িতে বান্ন জনকে হত্যা করে পুলিশ।
দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের এই চিত্র উঠে এসেছে বিবিসি আইয়ের অনুসন্ধানে। টানা ছত্রিশ দিনের আন্দোলন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন ও ভারতে পালিয়ে যাওয়ার সঙ্গে সাক্ষী হয়ে থাকে এসব হত্যাকাণ্ড।
চাঁদাবাজি ও খুনোখুনি করে ক্ষমতায় যাওয়া সম্ভব নয়, কড়া হুঁশিয়ারি হেফাজত ইসলামের। জুলাই অগাস্ট গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। যেই নৌকা ডুবে গেছে সেই নৌকা আর উঠতে দেয়া হবে না। বিএনপিকে তুড়ি মেরে উড়িয়ে দেয়া যাবে না বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। বিএনপিকে ডাইরেক্ট হুঁশিয়ারি, যারা চাঁদাবাজির রাজনীতি করতে চায় তাদের বিদায় হবে হাসিনার মতো। আসাদুজ্জামান খান কামাল, যিনি কসাই কামাল হিসেবে বেশি পরিচিত, জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে হত্যা, হেলিকপ্টার থেকে নিরস্ত্র নিরীহ মানুষের উপর গুলি করা, কোলের শিশুকে হত্যা করে লাশ গুম করা, নারীদের নির্বিচারে আক্রমণ, এসব ঘৃণ্য জঘন্য অপরাধে অপরাধী আসাদুজ্জামান খান কামাল। প্রশ্ন হলো, গত বছরের জুলাই মাসে কি হঠাৎ করে আসাদুজ্জামান খান কামাল নৃশংস হয়ে উঠেছিলেন? না কামালের এই নৃশংসতা তার পুরো দশ বছরের রাজত্ব জুড়ে দশ বছরের বেশি সময় ধরে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। এ সময় তিনি জুলুম, নির্যাতন, হত্যা, গুম করেছেন নির্বিচারে। রাজনৈতিক প্রতিপক্ষ ভিন্ন মত দমনের জন্য নীতি নির্মম তিনি ছিলেন, কসাই ছিলেন। নিজস্ব আওয়ামী পটুয়া বাহিনী তৈরি করেছিলেন পুলিশে এবং র্যাবে, যাদের মাধ্যমে সারা দেশে ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন। আওয়ামী ফ্যাসিস্ট মানে কামালি জল্লাদ। বিরোধী মত দমনে তার নেতৃত্বে তৈরি হয়েছিল গেস্টাপো বাহিনী। একদিকে যেমন তিনি অপরাধীদের পৃষ্ঠপোষকতা প্রদান করতেন, সন্ত্রাসী মাদক ব্যবসায়ীদের কাছ থেকে টাকার বিনিময়ে অবাধে তাদের অপরাধ করার সুযোগ করে দিতেন। গত দশ বছরে তারাই ছিল ক্ষমতাবান। সারা দেশে কামালের নেতৃত্বে চালু হয়েছিল মাফিয়াতন্ত্র। অন্যদিকে এসব অপরাধ, অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে যারাই কথা বলতো, প্রতিবাদ করত, তাদের উপর নেমে আসত জুলুম, নির্যাতন, নৃশংসতা, গুম, খুন।
আসাদুজ্জামান খান কামাল এই সময় প্রতিষ্ঠা করেছিলেন আয়নাঘর। সেই আয়নাঘরে নিয়ে গিয়ে রাজনৈতিক প্রতিপক্ষের ওপর জুলুম নির্যাতন করা হতো। র্যাবের আয়নাঘরে নির্যাতিত হয়েছেন বিএনপি, জামাত সহ বিরোধী দলের প্রচুর নেতা। শুধু তাই নয়, বিরোধী দলের লোকদের দমন পীড়ন নির্যাতন করতেন তার আওয়ামী বাহিনী দিয়ে। ছাত্রলীগ, যুবলীগের হাতে তুলে দেওয়া হয়েছিল অবৈধ অস্ত্র। তাদের দিয়ে নির্বিচারে গুলি, হত্যা এবং জুলুম নির্যাতনের ঘটনা ঘটানো হতো নিয়মিত। আসাদুজ্জামান খান কামালের বিভিন্ন সময় যারা সহযোগী ছিল তাদের মধ্যে অন্যতম ছিল সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ। এই বেনজির আহমেদ এক সময় ছিলেন পুলিশ কমিশনার, পরে তাকে করা হয় র্যাবের ডিজি এবং সবশেষে পুলিশের আইজিপি। জানা গেছে, বেনজিরকে পুলিশের আইজিপি করার পেছনে আসাদুজ্জামান খানের বড় ভূমিকা ছিল। এখানে ছিল মোটা অঙ্কের লেনদেন। বেনজির আইজিপি হওয়ার পর কামাল বেনজির জুটি সারা দেশের ত্রাসের রাজত্ব কায়েম করেন। একদিকে জঙ্গি নাটকের মাধ্যমে ধর্মপ্রাণ মানুষকে হত্যা নির্যাতন, অন্যদিকে ভিন্ন মতাবলম্বীদের আয়নাঘরে নিয়ে নির্যাতনের মতো ঘটনা ছিল নৈমিত্তিক ব্যাপার। এই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছয় শতাধিক গুমের ঘটনার সঙ্গে জড়িত। ক্রসফায়ারের নামে নির্বিচারে মানুষ হত্যা করেছিলেন শত শত। ক্রসফায়ারের নামে হত্যার নির্দেশ দিতেন আসাদুজ্জামান খান কামাল। ইলিয়াস আলী, কক্সবাজারের একরাম সহ শতাধিক মানুষকে গুলি করে হত্যা করা হয়েছিল আসাদুজ্জামান খান কামালের দশ বছরের বেশি শাসন আমলে। এসব তথ্য যারা প্রকাশ করত আসাদুজ্জামান খান কামাল বা তার সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে ন্যূনতম সংবাদ যারা প্রকাশ করত তাদের বিরুদ্ধে নেমে আসত খড়গ। উদাহরণ হিসেবে বলা যেতে পারে বসুন্ধরা মিডিয়া গ্রুপের কথা। বসুন্ধরা মিডিয়া গ্রুপ বিভিন্ন সময় আসাদুজ্জামান খান কামালের দুর্নীতি, অনিয়ম, সন্ত্রাসীদের লুটপাট, দাপট ইত্যাদি নিয়ে প্রতিবেদন প্রকাশ করে। এসব প্রতিবেদন প্রকাশের জন্য বারবার নিগৃহীত হয়েছে বসুন্ধরা মিডিয়া গ্রুপ। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে একের পর এক মামলা হয়েছে বাংলাদেশ প্রতিদিন কালের কণ্ঠের বিরুদ্ধে। এসব মামলার নামে পুলিশ দিয়ে হয়রানি করা হয়েছে। ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা, হত্যা মামলা হয়েছে একের পর এক। বাংলাদেশ প্রতিদিনের কলাম লেখক ও রাজনীতিবিদ গোলাম মাওলা রনিকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছিল বাংলাদেশ প্রতিদিন কার্যালয় থেকেই। ভিন্ন মতের কলাম লেখার ওপর আরোপ করা হয়েছিল নিষেধাজ্ঞা। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বসুন্ধরা মিডিয়ার কণ্ঠ রোধ করার জন্য তাদের সরাসরি হুমকি দিয়েছিলেন আয়নাঘরে নিয়ে যাওয়ার। কিন্তু তারপরও যখন কাজ হয়নি তখন অন্য পথ অবলম্বন করেন। একের পর এক বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে মিথ্যা ও হয়রানিমূলক মামলা দিয়ে তাদের সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে। বিশেষ করে বেনজিরের আলাদিনের চেরাগ শিরোনামে প্রতিবেদন প্রকাশের পর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর প্রধান টার্গেট হয় বসুন্ধরা গ্রুপ। গত বছরের একত্রিশে মার্চ বসুন্ধরা গ্রুপের অন্যতম সংবাদপত্র কালের কণ্ঠে বেনজিরের আলাদিনের চেরাগ শিরোনামে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ হয়। এরপরে আসাদুজ্জামান খান কামাল ক্ষিপ্ত হয়ে ওঠেন বসুন্ধরা গ্রুপের ওপর। এরপর একের পর এক করা হতে থাকে অসত্য মিথ্যা মামলা। বসুন্ধরার বিরুদ্ধে এসব মামলার পৃষ্ঠপোষক ছিলেন আসাদুজ্জামান খান কামাল। এসব মামলা করা হয়েছিল চিহ্নিত সন্ত্রাসী, চাঁদাবাজ ও মাদক ব্যবসায়ীদের দিয়ে, যারা আসাদুজ্জামান খান কামালের ঘনিষ্ঠ ছিলেন। অনুসন্ধানে দেখা গেছে, এ সময় বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে অন্তত নয়টি বানোয়াট মিথ্যা মামলা করা হয়েছিল থানায় বা আদালতে। এসব মামলার মধ্যে রয়েছে এ ধরনের মামলার মাধ্যমে বসুন্ধরা মিডিয়ার কণ্ঠ রোধ করার চেষ্টা করা হয়েছিল আসাদুজ্জামান খান কামালের নেতৃত্বে। শুধু বসুন্ধরা গ্রুপ নয়, কোনো মিডিয়া হাউস কামালের বিরুদ্ধে লিখলেই সেই মিডিয়া হাউসের ওপর নেমে আসত খড়গ। বিশেষ করে বেনজির আহমেদ যখন পুলিশের আইজিপি ছিল, তখন পুরো দেশের সংবাদপত্র জগতে একটা ত্রাসের রাজত্ব প্রতিষ্ঠিত হয়েছিল। এই ত্রাসের রাজত্বের মূল হোতা ছিলেন আসাদুজ্জামান খান কামাল। বিরোধী দলের নেতাদের গ্রেফতার করা, গুম করা শুধু নয়, টকশোতে ভিন্ন মতের কেউ কথা বললেও আসাদুজ্জামান খান তার বিরুদ্ধে নৃশংস কঠোর হতেন। এই নরকসাইয়ের হাতে রক্তাক্ত মানুষ খুন, গুমের মতো অপরাধ করে তিনি কসাই কামাল উপাধি পেয়েছেন, যার চূড়ান্ত রূপ আমরা দেখতে পাই পয়লা জুলাই থেকে পাঁচ অগস্ট সময়ে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনে নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যার সূচনা করেন এই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। শুধু তাই নয়, এ সময় যেসব গুলি ও নিপীড়ন নির্যাতনগুলো হয়েছে, আবু সাইদ থেকে মুগ্ধ সব শহীদের রক্তের দাগ লেগে আছে আসাদুজ্জামান খান কামালের গায়ে। আসাদুজ্জামান খান কামাল শুধু একজন দুর্নীতিবাজ সন্ত্রাসের পৃষ্ঠপোষক ছিলেন না, তিনি ছিলেন একজন হিংস্র কসাই। জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করতে বিএনপির বিরুদ্ধে যে অপপ্রচার চলছে তা পরিকল্পিত চক্রান্ত বলে মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল বলেন, একটি জিনিস মনে রাখতে হবে, আজকে যে অপপ্রচার হচ্ছে এর পেছনে কিন্তু একেবারে সুনির্দিষ্ট চক্রান্ত রয়েছে। সেই চক্রান্ত হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করে দেয়া এবং তারেক রহমানের নেতৃত্বকে নিশ্চিহ্ন করে দেয়া। তিনি বলেন, কেন বলছি আপনাদেরকে এই কথাগুলো, আমার অভিজ্ঞতা, আমি বেশ কিছুদিন ধরে কাজ করছি একসাথে। তারেক রহমান সাহেব দায়িত্ব পাওয়ার পরে, অর্থাৎ ম্যাডাম জেলে যাওয়ার পরে ওনার সঙ্গে সরাসরি কাজ করছি। আমি দেখেছি যে অসাধারণ একটি সাংগঠনিক দক্ষতা তার আছে, এটা খুব কম রাজনীতিবিদদের মধ্যে আছে, অসাধারণ। অতি অল্প সময়ের মধ্যে তিনি বিশাল একটা অংশকে সংগঠিত করে ফেলতে পারেন এবং অল্প সময়ের মধ্যেই তিনি বাংলাদেশের গ্রামে একেবারে ওয়ার্ডে পৌঁছে গেছেন, সে কারণে তিনি সংগঠিত করে ফেলতে পারেন। বিএনপির মহাসচিব বলেন, বিএনপির যে একটা বিশাল যুব সমাজ আছে, ছাত্র যুবক শক্তি আছে, এটাকে সংগঠিত করতে হবে। বিএনপির রাজনীতিটা তাদের মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করতে হবে, এটা আমাদেরকেই করতে হবে। এই কথাটা এজন্য বলছি যে আমরা গত সময়গুলোতে শুধু লড়াই করেছি, কিন্তু সেই লড়াইটাকে সমৃদ্ধ করবার জন্য যে জ্ঞানটা, সেটা কিন্তু আমরা অনেকেই অর্জন করতে পারিনি। আজ তা না হলে যে কথাগুলো আমাদের শুনতে হচ্ছে, সেই কথাগুলো হয়তো শুনতে হতো না।